হাসনাবাদের সভায় বাধা সৃষ্টি করার জন্য একঝাঁক তৃণমূল নেতাকে কাঠগড়ায় তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক প্রকার বেপাত্তা তৃণমূল নেতা শেখ শাহজাহানের ডেরায় দাঁড়িয়ে বসিরহাট মহকুমার একদল তৃণমূল নেতাকে গর্তে ঢুকিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। পাল্টা উত্তরও দিয়েছে তৃণমূল। শুনে নেব কে কি বললেন।
যখন আমরা জানি এখানকার কৃষ্ণেন্দু কি করতে পারে, আমরা হাইকোর্টে গেছি, হাইকোর্টে নোটিশ পাওয়ার সাথে সাথে শহীদুল গাজী আর আমিরুল গাজী, এগুলোর অবস্থা শাহজাহানের মতো হবে। ওদিকের লিটন, এদিকের আমিরুল গাজী, এখানে শহীদুল গাজী, পাশে শাহানুর মন্ডল, লাইন করে লাইন করে লাইন করে লাইন করে গর্তে ঢোকাবো আমরা।
গণতান্ত্রিক অধিকারে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তিনি আজকে রাজনৈতিক মঞ্চে এসছেন। আমাদের বিরুদ্ধে হিংসা পরায়ণের রাজনীতি উনি করতে এসছেন, ব্যক্তির নাম করে, জানি না ওনার কাছে কোন শোভনীয় আছে। উনি যদি আমাদের নাম করে আত্মার শান্তি পায় উনি বলুক, কিন্তু আমরা তো দেখেছেন যে আমরা কারোর কাছে হাতে পেয়ে টাকা নেইনি। ওনার সারদা নারদা উনি সাদা কাপড়ের ভিতরে টাকা নিতে দেখে দেখা গেছে, টিভিতে খবর হয়েছে, আমরা চোখে দেখি না, আমরা সেটা দেখেছি টিভিতে খবরের কাগজে। তাতে যদি ওনার আত্মার শান্তি পায় উনি সেটা করুক। আমরা মানুষের নিয়ে মাঠের ময়দানে থাকবো, মানুষকে নিয়ে আমরা আগামী দিন মোকাবিলা করব।
আজকে যে ওদের মিটিং ছিল, বিরোধী দলের মিটিং করতেই পারে তারা, কিন্তু তারা বিভিন্ন আমাদের নেতৃত্বের নাম ধরে অসম্মানজনক মানে কুৎসা রটনা মিথ্যা অভিযোগ। আপনারাই যে দেখেছেন যে এই এলাকায় আমি ব্লক সভাপতি হিসেবে আসার পরে মানুষের গণতন্ত্র ফিরে পেয়েছে। আপনারা জানেন বরুণা রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতে ভোট হয়েছে, সেখানে বিজেপি দুটো আসন পেয়েছে, সিপিএম একটা পেয়েছে, কংগ্রেস একটা পেয়েছে। হাসনাবাদ পঞ্চায়েত ভোটে বিজেপি জয়লাভ করেছে, পাটলিতে বিভিন্ন দল ভোট পেয়েছে। তাহলে যদি আমরা গণতন্ত্র হত্যা করতাম, মানুষের যদি ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে না দিতাম, তাহলে এই ঘটনা ঘটতো। শুভেন্দু একটা গদ্দার, সে একটা বেইমান, সে মিথ্যা করেছে। এখানে তার রাজনীতি কোনো প্রতিশ্রুতি না, মানুষের কোনো কাজ কাম, তার কেন্দ্রীয় সরকারের কোনো প্রকল্প এখানে বলেনি। এ কোথায় ধর্ম সরসরি, কোথায় পাকিস্তান, কোথায় রোহিঙ্গা, এইরকম বিভিন্নভাবে বলেছে। আমাদের যদিও কোনো কিছু করতে পারে করে দেখাবে, আর আমরা লড়াই করে চব্বিশ সালে ওকে উপযুক্ত জবাব দিয়ে দেবো।